আল্লাহ নবী সালাম বলেন সাদ তোমার আত্মমর্যাদা যদি এমন হয় আমার আত্মমর্যাদা তার চাইতে বেশি না কম এরপরে নবীজি বলে নবীজি বলে এবার শুনো সাদ তোমার আর আমার মানে তুমি সাদ আর আমি মহাপদ আমরা দুইজনের আত্মমর্যাদা দূর আল্লাহর কসম আমার রব্বুল আল আমিন মাওলার আত্মমর্যাদা তার চাইতে আরো কোটি কুটি কুটি গুণ বেশি এই কারণে সবাই এই কারণে আল্লাহ এই কারণে আমার আল্লাহ ওয়াদা করে রাখছে যে বে পর্দা নারীকে আমি আল্লাহ পাঁচশো বছরের দূরত্বের খাও জান্নাতের গ্রাম তার নাকেও লাগতে দেব না আল্লাহ বলে আমি দিতাম না তুই তোরে দিতাম না তুই ব্যাপারতা নারী তুই যা পারস দুনিয়ায় বুঝ কইরা ল আর ওটা দেখা আমার কথা ডাইরেক্ট তুই আরো শক্ত দেখা তুই রাস্তার লম্পট যত ফাঁস সব ধীরে দেখা হিসাব রাখ কত জন তরে দেখে হাসছে আল্লা বলে বন্ধু জানায় দিয়ে ওই নাফরমান বেপর্দা নারীকে আমি আমির আব্বুল জান্নাতের জান্নাতের না কেউ লাগতে দেব অথচ জান্নাতের গ্রাণ বলে নবীজি বলছেন পাঁচশো বছরের পাঁচশো বছরের রাস্তা এখান থেকে কি মা রামচন্দ্র রামচন্দ্র হুর হইতো না এ দূর না না এরকম কত্তর বেশি কিতা দিয়ে বুঝাবেন আপনি কি দিয়ে বুঝেন না আপনি কথাটা কিটা দিয়ে মাপবেন আপনি ভুতা দিয়া না চিনজি দিয়া চিনজি দিয়া মাপবেন না অটো দিয়া মাপবেন কিটা দিয়ে মাপবেন 500 বছরের রাস্তা 500 বছর আপনি hayat পাইলেন না মাপতেন মিয়া কথা বলেন 500 বছরের রাস্তা মাপতে আপনিও তো 500 বছরের মাথার যাইতে তো আপনি যাবেন কেমনে পাঁচশো বছর নাই বেড়া আপনি তো পার্শ্ব বছর তলে রকেট সালাই থইবো তাইন আপনি জ্যানে গিয়ে পৌঁছবেন বুঝের নামনে কথাটা ঠিক আছে আপনি রকেট দিয়ে চালাইছেন কিন্তু পাঁচশো বছর তো কি করতে হইবো আপনার সালাইতো যাই হোক বুঝাইলাম আর কি পাঁচশো বছরের রাস্তা আল্লাহ নুবি বলেন দূরে থাকতেই জান্নাতের গ্রান নাকে লাগে নাফরমান বে পর্দা নারী সেই ঘ্রাণ টুকু পাবে না এটা আল্লাহর আত্মমর্যাদা গায়রত আল্লাহ বলে দেব না তোর আমার জান্নাতে তো সস্তা না আমি তোর মতো নাফরমান মহিলাকে আমার জান্নাতের ঘ্রাণও লাগতে দেব না হা আপনারাও আপনাদের বিবিদেরকে বলিয়েন বুঝায়া আপনারাও আপনাদের মেয়েদেরকে বলিয়েন বুঝায়া যে মা দুনিয়া যে দূর তামসা করিয়াল শেষ বিবিরে বলে নাও ও যে দূর বেড়ি চাইয়া রং নাটক সিনেমা টেলিভিশন নর্তকীর নাচ যা পারো আরো ভালো মতে দরকার হলে বাদ কম খাও নাস্তা খানা বন্ধ করে দাও এক খানা কমাইয়া টেলিভিশন চাউনের মাত্রা বাড়াইয়া দাও কারণ দুনিয়াই যা শেষ এখানেই বল আমার মনে আছে আমি একবার এক জায়গায় দুপুর বেলা দাওয়াত খাইতে গেছিলাম যে ঘরের সামনের রুমে ভাত খাইছি ওই ঘরে টেলিভিশন তো খানার পরে বাহিরে বেশি হাত ধোয়ার তা আমরা সবাই বাহিরে গেছি হাত ধুইতাম বাড়িওয়ালা আবার আঙ্গুর না জানি কোনো খাওয়াইবো আবার ডাকছে ভিতরে আইতাম কইছে আমার আমি ভিতরে আবার হাত ধুইয়া ভিতরে ওই রুমে যে রুমে খাইছি আবার ঢুকে আইতে চাইতেছি দেখছি ঢুকতে ঢুকতেই বেড়ি ঘরের বেড়ার বউ দিছে আবার মানে এই ফাঁকে পাঁচ মিনিট বা তিন মিনিট কত টেলিভিশন চাইছে বিশ্বাস করেন হুজুর আমার মতো এত বড় হুজুরের সামনে মিশার কথা কম না মানে ওই যে বেড়ির কল জাটার মধ্যে কি নাই সুখ নাই তো দুঃখ ভাতটা যে খাবাইতে আছে মনে হয় বিষ খাবাইতে আছে হুজুর কোন সময় কি

তো বলতিছিলাম আসলে এটা গায়রত আত্মমর্যাদার ব্যাপার আত্মমর্যাদা রিজিক খাবার যেটা বিরানি হোক কেচুরিও যাই হোক এটা আত্মসম্মানের ব্যাপার আমার জন্য রিজিক যদি বরাদ্দ থাকে আমি মাটি তলে গেলেও খেতে হবে আমার কথা বলেন না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন والله লানয়া মুতা

সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের হাদিস ইনাল রিযক লাইতলব আল আবদা কামা ইয়াতলব আজল নবীজি বলেন কোন ব্যক্তিকে রিজিক এভাবে তালাশ করে বাহির করে কার মৃত্যু তাকে যেভাবে তালাশ করে বাহির করে মৃত্যুকে খবর দিতে হয় না বড় নিজে আই কথা কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিন ফা ইন্নাহু মুলাকিকুম আমার কারণ না আমার মনের আবেগে মাঝে মধ্যে আমি দুই শব্দ জানি তো আল্লাহ তাআলা বলেন ও নবী বলেন বলে দেন পৃথিবীবাসী ইন্নাল মাউতা ল্লাতী তাফুরুনা মিনহু মৃত্যু থেকে তুমি যেখানেই পলায়ণ করো না কেন বা মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবে তোমাই কোন লাগতো না মৃত্যু নিজেই আসবে কিনা বলেন না আইসিইউর ভিতরে আইসিউর ভিতরে থেকে তোমারে নিয়ে আইসিইউ আইসিইউ রুমে সবাই দুঃখ করে না কিন্তু আজরাইল দুঃখ করে আইসিইউ রুমে মালাকুল মৌদ খুঁততে হইলে মাস্ক লাগাইতে হয় না আলগা কাহরু লাগাইতে হয় না ডাক্তার নার্স কর্তৃপক্ষ কেউ রে বলতে হয় না এপটা নিজে গিয়ে লইয়া ঠিক না সবাই যাতে মালাকুল মদ কেসে কখন লুইছে কখন কেউ টের মালাকুল মৌদিক বলে

আলাদা ফরজের জন্য আসছে বুঝাবার জন্য তো আল্লাহ বলেন শুধু রিজিক দেব এটা এরুম না কথাটা বুঝছেন যে তোমার পাত তরকারি আমি দিমুই তবে এটা এরুম না যে একখানে শুধু ঠিকানা দিয়ে রাখছি ওইখানে তরকারি থাকে সব সময় তুমি গিয়ে গিয়ে হ্যানতে পাত্র যাইবা আল্লাহ কয় না এটাও না এটাও না তোমার পূর্ণ হায়াতে তুমি কখন কোন সেকেন্ডে কোন মুহূর্তে কোথায় থাকবা কোথায় কোথায় তোমার রিজিক কোনটা পৌঁছাইতে হবে আমি আল্লাহ কায়নাত সৃষ্টির আসমান জমিন বানাবার কম পক্ষে পঞ্চাশ হাজার বছর আগে নির্ধারণ শেষ পর্যন্ত সেটাও আমি আল্লাহ তা আলা থেকে কি কুল্লুন ফি কিতাপী আল্লাহ বলে তোমার ফিজিকের সব কিছু আমি আল্লাহ সুস্পষ্ট কিতাবের মধ্যে লিখে রাখছি কী করে রাখছি লিখে রাখছি তাহলে এই ছয় মাসে আমার আমি একজন মানুষের অপ আমি গতকালকে রাত্রে ছিলাম আড়াই হাজার নারায়ণ কথাটা বুঝছি আমি আগের দিন ছিলাম সাতক্ষীরা পরের দিন ছিলাম হাটাজারি চট্টগ্রাম এমন বয়ানেও গেছি আগের রাত সাতক্ষীরা মাহফিল করছি পরের রাত মাহফিল করছি চিটাকা তাহলে ফেরেস্তা যদি শুধু আমার বাদ তরকারি ওনার হাতে দায়িত্ব দিত উনি আমার কি পরিমাণ দমক দিল এটা বাদ দুগালো এত ফিসে ফিসে বেড়া এইভাবে ঘুরতে আছি বেড়া তাই বেড়া তুই বেড়া কিতা শুরু করছো বেড়া

কখন তুমি থাকবে কোথায় খাবে কোথায় কি খাবে না খাবে আল্লাহ বলেন এটা আমি আগেই কি করে রাখছি এজন্য হাত ধুইয়া বাতের ফিলেট বাত নিয়েও অনেকের খানা হয় না আবার কথা নাই বার্তা নাই এ বেড়া ইউনের কোনো কথাই নাই এবেড়া খানার টাইমে আইয়া হাজির মানুষের কির তুই কি আসমানতে ফলি নি বাতের টাইমে এইভাবে জুব কেম নাই ঠিকই না বলে কার ফাইসালা এই জন্য জোয়ান যারা ছেলে যারা বসছো আজকের জন্য বলি না সামনের দিনের জন্য নসিহত করলাম ভাতের জন্য খাবারের জন্য একটা জিলাফির জন্য এক প্যাকেট বিরিয়ানির জন্য এক প্লেট খিচুড়ির জন্য বাজার নিজেকে এত ছোট বানাই হবে আমরা মুসলমান আমরা মুসলমান আমাদের আত্মমর্যাদা আছে সম্মান আছে আমরা নিজেকে একবারে এত ছোট বানায় ঠিক না এত এত ফসাই এলাম নিজেরে ঠিক না আল্লাহর ফায়সালা থাকলে রিজিক আসবেই আল্লাহর ফায়সালা না থাকলে আসবে আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান